হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে এই একটা উলকপি দিয়ে অনেক মজা করে একটা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা পুরো। তো এই তো উলকপিটাকে প্রথমে আমি সুন্দর করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে রান্নাটা করে দেখাবো। তো এই উলকপিটা এভাবে খেতে ভীষণ ভালো লাগে, আর এখন শীতের দিন কিন্তু এই সবজিগুলো অনেক পাওয়া যায়। তো এখানে আমি একদম দেশি কই মাছ, এগুলাকে আমাদের হবিগঞ্জের ভাষায় কিন্তু কই মাছ বলে, অন্য জেলায় কি বলে আমি তো জানি না। তো এই তো এগুলাকে প্রথমে আমি কিছুটা লবণ হলুদ দিয়ে মেখে তারপরে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো ভালো করে ভেজে নিয়ে তারপরে এই রান্নাটা আমার করতে হবে। তো যারা আমার পেজে নতুন, প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, পরে যে বাকি তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে আমি আর কোনো এক্সট্রা তেল দিই নাই। এর মধ্যে কিছুটা রসুন পেস্ট আর এখন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ এই পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে কিছুক্ষণ ভেজে, নেড়ে চেড়ে ভেজে তারপরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি শুকনো মশলা এর মধ্যে দিয়ে দেব। তো আসলে যে কোনো রান্না আপনারা যদি ভালো করে কষিয়ে রান্না করেন তো এমনিতে অনেক মজা হয়। তো এই তো আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আসলে একটা একটা করে দেব, এই কারণে আমি সব সময় এটা করি। তো এটা আসলে প্রয়োজন অনুসারে দিয়ে দিলেই হয়। তো পরিমাণে যদি আমরা কম তৈরি করি তো কম মশলা ব্যবহার করতে হয়। তো আমার কাছে মনে হয় এটা আমার কাছে সুবিধা লাগে। তো আপনারা যারা এটাকে অসুবিধা মনে করেন তো একটা একটা করে দিবেন। তো আমি সব সময় পরিমাণ, আর যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করছি, মশলাটাও কিন্তু আমি অল্প পরিমাণে দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে হাফ চামচ করে সবগুলা মশলা ছিল। তো দিয়ে এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে এই যে আগে থেকে যে উলটাকে কেটে নিয়েছি, আর এটাকে কিন্তু উলকপি বলে, আসলে অনেকে বলে উল খেলে নাকি গলা ধরে, আসলে আমার মনে হয় না, আসলে এই উলকপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার পরিবারের মানুষ কম, তাই আমি অল্প করে রান্না করি, তো আমি অল্প করেই দেখাই। তো যারা বেশি করে রান্না করবেন, বেশি করে সব কিছু পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করে নেব। যখন এটা সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে মাছ আর বাকি যে ঝোলটা দিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। তো এরকম অল্প অল্প ঝোল দিয়ে আসলে তরকারি রান্না না করলে আমার ভালো লাগে না খেতে। তো এখন দিয়ে দিলাম চার-পাঁচটা মরিচ, আর এগুলাকে আমি আগে থেকে দা দিয়ে একদম অর্ধেক করে ফালি করে রেখেছি। দিয়ে এখন ভাজা যে কই মাছগুলো আছে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার উলকপি দিয়ে সুন্দর মজার একটা রান্নার রেসিপি। তো আসলে বলতে পারেন এটা তরকারি, তো তরকারি এই তো রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আপনারা যখন কমেন্টে বলেন তখন আমার খুব ভালো লাগে, মনটা খুব খুশি হয়ে যায়। তো এই তো শেষ পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে এই রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো এখন রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো এখন শুধু খাবার পালা। আর এটা আজকের দুপুরের আইটেম ছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share দিতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।